বাবা চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচু করে অপরাধীর মতো আল্লাহর দরবারে এই মুহূর্তে গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে, যদিও কান্না আসতে চায় না, যেই রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও বান্দারে, ও বান্দা, আমি আল্লাহর দরবারে তুমি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদো, ক্ষমার আশায় দয়ার আশায়। যেই আল্লাহ পাক বললেন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারে কম করে হাসো বেশি করে কাঁদো। চিরহাসি যদি হাসতে চাও কেঁদে কেঁদে গুনাহ খাতাগুলো মাফ লয়া যাও। কবরের কথা বাইরে বই যায় না, হায় হায় কবরের কথা বাইরে ভইলা যায় না। আয় আমল ছাড়া কবরে দে, আমল ছাড়া এ খাতির করবে না, কবরের কথা বাইরে ভইলা যায় না, হায় কবরের কথা বাইরে ভইলা যায়। যতই কর বাহাদুরে, যতই কর ছল চাদরে, যতই কর বাহাদুরে, যতই কর ছল চাদরে, কত মানুষ চলে গেল রাখা গেল না, হায় হায় কত মানুষ চলে রাখা গেল না। কবরের কথা বাইরে ভইলা না, হায় হায় কবরের কথা ভইলা যায়। কবর হবে শেষ ঠিকানা, যেথায় তো কেউ রবে না, নবী বিন তোমার কেহ আপন হবে না, হায় হায় নবী বিন তোমার কেহ আপন হবে না। কবরের কথা ভাই ভুলে যায় না, হায় হায় কবরের কথা বাইরে ভুলে যায়। ওই কবরের কথা ভুলে গেলে চলবে না, যেই কবরে আমার আপনার জন্য অপেক্ষা করতেছে। আর বলা যায় না কোন গোরস্থানের মাটি আমার জন্য অপেক্ষা করতেছে, কোন গোরস্থানের কবরে আমাকে শুইতে হবে। এখনো সময় আছে, সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। আপনার ডাইনে তাকায়া দেখেন, বামে তাকায়া দেখেন, আপনার সামনে পিছে, আপনার বাড়ির চতুর্দিকে তাকায়া দেখেন, কত মানুষ আপনার সামনে থেকে আমাদের কত মুরব্বীরা বিদায় হয়ে চলে গেল। অনেকের বাবা কবর দেশে চলে গেল, অনেকের মা কবর দেশে চলে গেল, তারা আর ফিরে আসলো না। এই জন্য ওই কবরে যাওয়ার পূর্বে আপনাকে আমাকে ন্যাক আমলগুলো করে যাইতে হবে। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহর দরবার থেকে ক্ষমা চেয়ে যাইতে হবে, নতুবা বাবা বাঁচার কোনো উপায় থাকবে না। আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাবের সত্য। যেই কবর হবে সাপ বিচ্ছুর কুটুরি, অনেকে বিশ্বাস করতে চায় না। কেমনে বিশ্বাস করবে, কারণ সে তো আগে কবরে যায় নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কবর এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে কোনো মানুষ যদি নেককার হয়ে যায়, যদি সে পরহেজগার মুত্তাকিন হয়ে যাইতে পারে, সে যদি নামাজি হয়ে যাইতে পারে, সে যদি নবীর আশেক হয়ে যাইতে পারে, সে যদি পবিত্র পবিত্র অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে, খারাপির থেকে দূরে থেকে নিজেকে বাঁচিয়ে রেখে যদি যাইতে পারে, হিংসা অহংকার গীবত থেকে বাইচা যাইতে পারে, মিথ্যা থেকে দূরে সরে চলে যাইতে পারে, এই ধরনের খারাপ থেকে যদি বেঁচে যাইতে পারে, ওই নেককার ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই নেককার ব্যক্তির কবরকে ডাক দিয়ে বলা হবে, ও কবরের মাটি রে, এই নেককার ব্যক্তির জন্য এত প্রশস্ত হইয়া যাও, যত দূর তার চোখের দৃষ্টি সীমা যায় তত দূর পর্যন্ত কবরটা বড় হইয়া যাও। এমনিভাবে বড় হয়ে যাবে। আবার কোন কোন ব্যক্তি গুনাহগার হয়ে জানা যাবে, আল্লাহর হুকুম যারা পালন করে নাই, রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী যারা চলে নাই, যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে নাই, আল্লাহর ওলিদের সম্পর্কে বাজে কথা বলেছে। সব ওলি আল্লাহ তো এক নয়, আর সবাই তো অনেক ধরনের অনেক ব্যক্তি রয়েছে, তাদের সম্পর্কে যারা বাজে কথা বলেছে, মন্তব্য করেছে, এই ধরনের গীবত যারা করেছে, ওই ব্যক্তি গুনাহগার হয়ে যারা যাবে, ওই গুনাহগার ব্যক্তির জন্য কবরের জমিনকে ডাক দিয়ে বলা হবে, ও জমিন রে, এমনভাবে দুই দিকের মাটিগুলো চেপে আসো, এমনভাবে সংকুচিত মানে চাপ দাও, দুই দিকের মাটিটা চাপতে চাপতে এমনভাবে এসে যাও, সুতার মতো চিকন কইরা ফালাও। নেককার ব্যক্তির কবর হবে প্রশস্ত, আর গুনাহগার ব্যক্তির কবর হবে চেপে যাবে, সংকুচিত হয়ে যাবে, বাবা বাঁচার কোনো উপায় থাকবে না। আসুন আল্লাহর দরবার থেকে মুক্তি পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য রব্বুল আলামিনের দরবারে বলবো, আল্লাহ তোমার নেককার ব্যক্তিদের উসিলায় আমাদেরকে তুমি মাফ কইরা দাও। ওই রব্বুল নেককার ব্যক্তির কথা কেন বলা হলো? সূরা ফাতিহার মধ্যে বলা হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই কথাগুলোর অর্থগুলো খুঁজে দেখেন, আমি সংক্ষেপে বলছি। আল্লাহ তাদের সাথে আমাদেরকে পরিচালিত করো, তাদের পথে আমাদেরকে রাখো, যারা তোমার নেককার ব্যক্তি ছিল। নেককার কারা ছিল? যারা হলো আল্লাহর ওলি, যারা ছিল মুত্তাকিন পরহেজগার, যারা ছিল সত্যবাদী, ওই সমস্ত নেককার ব্যক্তিদের কথা বলা হয়েছে। মুনাফিক, গীবতকারী, চুগলখড়িদের কথা নয়। নেককার মুমিন আল্লাহওয়ালা যারা হবে তারা কখনো মুনাফিকি করবে না। আল্লাহর ওলি যারা হবে তারা কখনো গীবত করবে না। আল্লাহর ওলি যারা হবে তারা মিথ্যা কথা বলবে না। আল্লাহর ওলি যারা হবে তারা কখনো এমনিভাবে অহংকার করবে না। আল্লাহর ওলি যারা হবে তারা কখনো মানুষের কষ্ট দেখে সহ্য করতে পারবে না। তাদের দুঃখের সাথী হবে তারা, তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। ওই আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে বাবা। ওই ধরনের নেককার ব্যক্তিদের সাথে থাকার জন্য আমাদেরকে বলা হয়েছে। এই সূরা ফাতিহার কথা যদি আমরা ধরি, আল্লাহর দরবারে এই জন্য বলবো, আল্লাহ তুমি যাদের কথা বলেছ মাওলা, ওই ধরনের ওলি আল্লাহদের সাথে থাকার তৌফিক দান করে দাও। হায় রে মন কবর দেশে যাইয়া কেমন থাকিবা তুমি, ভাই বন্ধু ছাড়িয়া রে মন কবর দেশে যাইয়া, হায় রে মন কবর দেশে যায়। আল্লাহ আল্লাহ, ওই বাড়ি ঘর ফেলে চলে যেতে হবে, এই বিছানা আমার সাথে কবরে যাবে না। আল্লাহ, এই কবরে আমার সাথে টাকা পয়সা ধন সম্পদ যাবে না। ও দয়ালু মাওলা, আজকে এই যে গরমের মধ্যে অস্থির হয়ে যাই, আয় আল্লাহ ছোটাছুটি করলাম, অনেকে দেখলাম গাছের নিচে বসে আছে, বাতাসের জন্য একটু আরামের জন্য বসে আছে। আর রব্বুল আলামিন, ওই কবরে তো কোনো বাতাস থাকবে না, ওই কবরে কোনো ফ্যান থাকবে না, ওই কবরে কোনো এসি থাকবে না। আয় আল্লাহ, তোমার দরবারে তাই তো আমরা দয়া চাই, আমাদেরকে মাফ করে দিয়ে আমাদের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। রহমান রহিম না।
আর আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ করিম রহিম, আম তোমার আল্লাহ গো আল্লাহ গো হাসামিউল বাসির নাম তোমার আল্লাহ গো আল্লাহ গো রব্বুল আলামিন, তোমার বান্দাগুলো তোমার দরবারে ক্ষমার আশায় বসেছে মাওলা। ও দয়ালু আল্লাহ, তুমি তাকায়া দেখো, তুমি তাকায়া দেখো, একটু মায়ার নজরে তুমি দেখো মাওলা। আয় আল্লাহ, আমরা কার কাছে দয়া চাই মাওলা? তুমি মাবুদের কাছে দয়া চাই, তুমি মাবুদের কাছে মাপ চাই মাওলা। আমাদেরকে দয়া করো মাওলা, আমাদেরকে তুমি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, তুমি বলেছো ওয়ালিমান খাফা মাকাম রাব্বি জান্নাতা, তোমার দরবারে হিসাব দেওয়ার ভয়ে যারা তোমার দরবারে এমনিভাবে ফরিয়াদ করবে, কাঁদবে, ভীতু সন্তুষ্ট থাকবে, ওই সমস্ত ব্যক্তির জন্য তুমি খুশি হইয়া দুইটা জান্নাত দান করে দিবা। আয় আল্লাহ, আমরা তোমার দরবারে ওই দয়া চাই। আল্লাহ তুমি দয়া করো, রহম করো, ক্ষমা করো মাওলা, আমাদেরকে তুমি মাফ কইরা দাও। গোনার বোঝা মাথায় লো দাসে, গোনার বোঝা মাথায় লো দাসে, মাফ কর মাহবুব লাহে মাফ কর মাহবুব দয়া কর আল্লাহ আমার, দয়া কর আল্লাহ আমারে, তোমার বান্দা আকাশে তো তোমার দরবারে, তোমার বান্দা কান্দে তোমার দরবার। সিনায় সদায় গুনারা গুণ জ্বলতেছে, দয়ারা সায় বান্দা তোমার কান্তেছে, দয়া আশায় বান্দা তোমার কাঁদতে। রব্বুল আলামিন, তুমি তাকায় দেখো তোমার বান্দাগুলো অনেকেই কাঁদতে পারে না, অনেকেই কান্নার মতো ভাব ধরে আছে মাওলা। আবার এমন অনেক বান্দা আছে মাওলা, চোখের পানি ধরে রাখতে পারে না, চোখের পানিগুলো ছেড়ে তোমার দরবারে ক্ষমা চায় মাওলা। আয় আল্লাহ, কোন দিন যেন সাদা কাফনের কাপড় পরে বিদায় হয়ে যেতে হবে। ওই বাবারে কবরে রেখে আসলাম, ওই মাকে কবরে রেখে আসলাম। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই মাওলা, কোন দিন যেন ওই পথে আমারও একদিন রওনা হতে হবে, কোন দিন যেন ওই পথে আমাকেও ওই লাশের খাটের মধ্যে শুয়ে শুয়ে আয় আল্লাহ ওই কবর দেশে যাইতে হবে মাওলা। আয় রব্বুল আলামিন, তোমার দরবারে তাই তো আমরা ক্ষমা চাওয়ার জন্য বসেছি মাবুদ। যদিও আমাদের জবানটা নাপাক হয়ে গেছে মাওলা, আমাদের গুনার কারণে অন্তর নাপাক হয়ে গেছে মাওলা। আয় আল্লাহ, তোমার নবী রহমাতাল লিল আলামিনের খাতিরে মাওলা আমাদেরকে তুমি একটু দয়া করে ক্ষমা কইরা দাও। আল্লাহর নবী নূরের নবী গো, হো আপনার আবার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথে অন্ধকার কার কবরের বাতি আপনি আমার নির্দোষ আর দন রহমত হেন আপনে উম্মতের জামিন গুনাহ গারো তেরা আপন জল মায়ার নবী হেনরের নবী গো নবী আমার জীবনের জীবন যে জন আপনার আশেক হয় মরণে তার না কে সে জন ভয় করে না কাল সময়। আহ বাবা, কেন বললাম আশিকে রাসূল যারা হবে, নবীকে যারা অনুসরণ অনুকরণ করার মতো করেছে বাবা, এই জন্যই আল্লাহ পাক বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল আল্লাহ ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, ওই নবীর দরবারে চলে যাও। ওই নবী যখন তোমাদের জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করবে, আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, আল্লাহ ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি রব্বুল আলামিনকে তওবা ক্ষমাকারী মাবুদ হিসেবে তোমরা পেয়ে যাইবা। ওই রব্বুল আলামিনকে আমরা আদালুর রহমানুর রহিম হিসেবে পেয়ে যাব ওই নবী যদি আমাদের জন্য সুপারিশ করে বাবা। এই জন্যই তো বলা হয়েছে হাদিস মোবারকে শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, নবী রহমাতুল লিল আলামিনের উম্মতের মধ্যে কবিরা গুনাহ করনেওয়ালা ব্যক্তিও যারা রয়েছে, ওই ধরনের ব্যক্তিগুলো যদি নবীর মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, নবীর সাথে দেখা করে, সাক্ষাৎ করে, রওজা মোবারকে যেয়া সালাম জানায়, তাদেরকেও সুপারিশ করা নবীর জন্য ওয়াজিব হইয়া যাবে। ওই নবী রহমাতুল লিল আলামিনের মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। ওই নবীর ভালোবাসা যার থাকবে না, তার আল্লাহর দরবারে সে কবুল হইতে পারবে না।
এই জন্য বললাম বাবা, যার নাম আজানে শোনা যায়, যার নাম মোবারক একামতে শোনা যায়, যাকে আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকে আত্তাহিয়াতুর মধ্যে যাকে আমরা সালাম দেই। আর শুধু তাই নয় বাবা, একবার খেয়াল করে দেখেন, জিনাকে আমরা এমনিভাবে কবরে নামানোর সময় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলা হয়। আর শুধু তাই নয়, যেই কবরের মধ্যে আপনাকে রাখা হবে, ওই কবরের মধ্যে যখন দেখায়া বলা হবে, ওই যে দূরে এক ব্যক্তি দাঁড়ায় আছে, তাকে তুমি চিনো কি না? ওই নবীর সাথে যদি মহাব্বত না থাকে তাহলে কেমনে আপনি বলবেন তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আর যদি নবীর সাথে ভালোবাসা থাকে তাহলে আপনার জবান থেকে আল্লাহ অটোমেটিক বের কইরা দিবেন। আর নবীর সাথে ভালোবাসা, নবীর আদর্শ না থাকলে তার জবান থেকে বের হবে না। শুধু কবরেই নয়, পুলসিরাতের পুলে গেলে নবীকে পাওয়া যাবে। আর শুধু সেখানে নয়, এমনিভাবে মিজাবে রহমতের মধ্যে পাওয়া যাবে। আর এমনিভাবে শুধু তাই নয়, আজ এই স্থানের মধ্যে হাউজে কাউসার হবে, সেই স্থানে গেলেও নবীজিকে পাওয়া যাবে। এমনিভাবে সর্ব জায়গায় যেখানে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনার নবীর মহাব্বতের ভালোবাসার প্রমাণগুলো যেখানে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, বাবা আমরা বুঝলাম না, অথচ আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক। নবীর সম্মানকে যে আল্লাহ বাড়িয়ে দিলেন, আমরা নবীর সম্মানকে খাটো করতে চাই না, না খাটো করলে লাভ হবে না, বরঞ্চ সম্মান বাড়াইলে আল্লাহ আপনার সম্মানকেও বাড়াইয়া দিবেন। যে জন আপনার আশেক হয় মরণে তার না হে ভয়, সে জন ভয় করে না কাল সময়। আর আপনার রাইখ নামায় স্মরণে, আর আপনার চরণে নবী রাইখ নামায় স্মরণে, কবর হাসর মিজানে মায়ার নবী এ নূরের নবী গো, আপনি নবী আমার জীবন বাবা এমনি ভাবে আল্লাহর দরবারে যেই ব্যক্তিগুলো প্রতিনিয়ত প্রতিদিন এমনি ভাবে ইস্তেগফার করতে পারবে, তাওবা করতে পারবে, ক্ষমা চাইতে পারবে, নবীর ভালোবাসা নিয়ে আল্লাহর দরবারে যারা ক্ষমা চাইবে ওই ব্যক্তিগুলোর জন্যই রয়েছে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। ওই ব্যক্তিগুলোর জন্য রয়েছে ওয়ালিমান খাফা মাকাম রাব্বি জান্নাতা। ওই ব্যক্তিগুলোর জন্যই আল্লাহ পাক এমনি ভাবে রহমতের দরজা খুইলা দিবেন। আসুন ওই আল্লাহকে পাওয়ার জন্য কয়েক মর্তবা একটু জিকির করব। যেহেতু আল্লাহ পাক বলেছেন ফাইজা কদাইতুমুস সালাতা ফাজকুরুল্লাহ, নামাজ শেষ করে আমি আল্লাহর জিকির করব। ওই জিকির আমরা করব মহাব্বতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর দরবারে আমরা বলবো, আল্লাহ তুমি আমাদেরকে এমনিভাবে তোমার সঠিক সরল পথে আমাদেরকে এমনিভাবে পরিচালিত করো, যেই পথে তোমার নেককার বান্দারা ছিলেন ওই পথে আমাদেরকে রাখো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক এনায়েত দান করে, আল্লাহ যেন এই পথে আমাদেরকে থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। হ্যাঁ, তাই গীবত ছেড়ে দিবেন, অহংকার ছেড়ে দিবেন, মিথ্যা ছেড়ে দিবেন, বিশেষ করে সুদ ঘুষের কারবার। এই সুদ ঘুষের কারবার থাকলে সংসারে আয় উন্নতি হবে না, বরকত থাকবে না, এগুলো থেকে নিজেকে বাঁচায় রাখবেন। হ্যাঁ, তাহলে আমলে বরকত থাকবে না, কারণ আপনার ইবাদত কবুল করাইতে হলে হালাল খানা খাইতে হবে। হালাল খানা যদি আপনি না খান আর হারামের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে কিন্তু এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাই বাবা, আমাদের সকলকে নিজেদেরকে বাঁচাইতে হলে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই দোষে দোষী যারা, আমাদেরকে আগে নিজেকে সংশোধন করতে হবে, অন্যের সমালোচনা নয়, নিজে ভালো কিনা আগে সেই দিকে দেখতে হবে, তারপর অন্যের কথা চিন্তা করতে যাই। হ্যাঁ, তাই আমরা চেষ্টা করব।